পাপিয়াদি, মুখ্যমন্ত্রী স্টেজ থেকে অনেক বক্তব্য রাখেন, বলেন যে ভালো সিনেমা বানান, সমাজে ভালো বার্তা দিন, কিন্তু ওনার দল এবং ওনার দলের কার্যকলাপ এবং দলের সঙ্গে যুক্ত অভিনেতা অভিনেত্রীরা কি বার্তা দিচ্ছেন, তাদের জীবনের মধ্যে দিয়ে কি বার্তা যাচ্ছে সমাজে? দুর্নীতিতে জড়িয়ে পাঁকে পড়ে কোটি কোটি টাকা দুর্নীতি, আর স্টেজে দাঁড়িয়ে বলা যে ভালো ভালো সিনেমা বানান, ভালো বার্তা দিন সমাজে, হিপোক্রেসি নয় কি?
Absolutely hypocrisy. উনি উনি সিরিয়াল সিরিয়ালের সমস্ত আর্টিস্টদের নিয়ে উনি মাঝে মাঝেই প্রোগ্রাম করেন। আমি কোনোদিন দেখিনি সারা পৃথিবীতে এরকম একজন মুখ্যমন্ত্রী সিরিয়ালের আর্টিস্টরা ওরা নাচ গান করবে, তাদের প্রাইজ দেওয়ার জন্য উনি সকাল থেকে সন্ধ্যে থেকে রাত অবধি উনি বসে আছেন, মানে আর্টিস্টরা পর্যন্ত বসেন না, উনি বসে আছেন। এবং উনি সে সমস্ত সিরিয়াল উনি দেখেন চোদ্দ বছর বাদে, পনেরো বছর বাদে ওনার মনে হলো না বড্ড কুটকাচালি, বড্ড বিষ দেওয়া, ওনার এখন মনে হচ্ছে, but she use to enjoy. আচ্ছা, আর স্বরূপ বিশ্বাস এই এত বড় একটা পোস্ট পেয়েছে, রাজনীতির লোক বলেই পোস্টটা পেয়েছে, উনি নাকি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। উনি একটা সিনেমা একটা সিনেমা দুটো সিনেমার নাম বলুক, আমি একটা সিনেমার নাম বলুক উনি যাতে অ্যাসিস্ট করেছেন। অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হলে অনেক টেকনিক্যালিটিস জানতে হয়, একটা ক্যামেরার টেকনিক্যালিটিস উনি জানতে পারেন? উনি কোথা থেকে জানলেন? উনি এগুলো বলুন। আমি কোনোদিন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিলাম না, আমি আমার দাদা এবং আমার সামনে আমার দিদির জন্য আমি এই পোস্টটা পেয়েছি।
হুম,
কোনো রাজনৈতিক নেতা নেত্রীদের আমাদের এই অ্যাডমিনিস্ট্রেশনে থাকা উচিত নয়, because they don't know anything.
ঠিক ঠিক, একদম লাস্ট কমেন্ট।
ওদের ওদের কিছুতেই আমাদের এই মধ্যে মাথা থাকা উচিত নয়,
হ্যাঁ, উত্তর দিচ্ছেন দশ সেকেন্ডে। হ্যাঁ, আচ্ছা প্রসূন বাবু দশ সেকেন্ডে উত্তর দিচ্ছেন, তারপর আসি।
সন্ময়, আমি সন্ময়দাকে আমি
এবং যে মাথা অর্থাৎ
হ্যাঁ হ্যাঁ, দ্রুত দ্রুত।
সন্ময়দাকে একটা কথা বলবো। হ্যাঁ, সন্ময়দা বলছিলেন না যে সিপিএম এর সময় এরকম হয়নি। সন্ময়দা, সিপিএম এর সময় মহানায়ক উত্তম কুমারের মরদেহটা নন্দনে যাতে রাখা না হয় তার জন্য রিটেন অর্ডার এসেছিল।
বেশ, সন্ময়দা উত্তর দশ সেকেন্ডে।
ঠিক না, আমি আমার একটা প্রশ্নের উত্তর, সেটাকে অ্যাকিউজ করা হয়েছে, প্রত্যেকে অ্যাকিউজ করছেন। আপনি বলুন তো, আপনি অ্যাকিউজ করতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অরাজকতাটা চলছে যেটা আজকে কৌশিক, জয়দেব, সৃজিত, সুদীপ্তা, একের পর একটা রুদ্রনীল, প্রত্যেকের ক্ষেত্রে এই যে রেস্ট্রিকশনটা ইম্পোজ হচ্ছে, আপনি নিন্দা করুন তো। আমি বলছি তো
না না, আমি তো
ঠিক, একদম সময় কম, দশ সেকেন্ড।
নিন্দা করার
আমি তো আমি তো চাই
সৌগত
ক্ষমতাটা থাকা দরকার।
যে ওনারা অত্যন্ত শক্তিশালী অভিনেতা, ওনারা
বাবু, আমার সময় কম, সময় শেষ। সৌগত বাবু দশ সেকেন্ডে কনক্লুড।
তৃণমূল আর দুর্নীতি এক একই মুদ্রার এপিট ওপিট।
যেন অভিনয় করতে পারেন।
দুর্নীতির সাথে তৃণমূল যুক্ত আছে, আর যারা তৃণমূল করে তারা তো অবশ্যই দুর্নীতি করে, আমরা জানি। এছাড়াও বলতে পারি, যদি কেউ দুর্নীতি করতে চায় তৃণমূলে আশ্রয় নিলে তার ক্ষেত্রে সব কিছু মাপছাড় হয়ে দেখতে পাচ্ছেন শিক্ষা থেকে সব জায়গাতেই।
বেশ, আমার সময় একদম শেষ। এখনো জিজ্ঞাসাবাদ চলছে। Mimi Chakraborty কে প্রায় সাত ঘন্টা অতিক্রান্ত হচ্ছে, দেবকে আট ঘন্টা জিজ্ঞাসাবাদ হয়েছিল। Mimi Chakraborty কি দেবকেও ছাড়িয়ে যান এই জিজ্ঞাসাবাদের সময় নিরিখে এবং দুর্নীতির পয়সা, টাকা পয়সার যে অ্যামাউন্ট সেটার নিরিখে? সেটা তো সময় বলবে। কিন্তু অভিনেতা অভিনেত্রী বলেন নিজেদের, তারপর রাজনীতিতে আসেন, তারপর দুর্নীতির পাঁকে জড়িয়ে সেই পাঁকে স্নান করেন, কেমন বার্তা দিচ্ছেন সাধারণ মানুষকে? আর চলবে আপনাদের সিনেমা ফিল্ম মনে হয়? দেখা যাক, ভবিষ্যৎ বলবে। কার প্রশ্রয় চলছে সেটা তো হয়তো বর্তমানই বলছে, সাধারণ মানুষ হয়তো বুঝতে পারছেন। চলবে, আমাদেরও কভারেজ চলবে, সারাক্ষণ নজর রাখবো রিপাবলিক বাংলার তরফ থেকে এই দুর্নীতির দিকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।